ভগিনী নিবেদিতার জন্মজয়ন্তী পালনে উদ্যোগী হল raiganj সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠান। উল্লেখ্য, গত 28শে অক্টোবর ভগিনী নিবেদিতার 157তম জন্মজয়ন্তী ছিল। তবে সেদিন অনাড়ম্বরভাবে পালন করায় 17 এবং 18 ডিসেম্বর দুদিন ব্যাপী ভগিনী নিবেদিতা জন্মজয়ন্তী পালন করল উদ্যোগী সংস্থা। এদিন শুরুতে raiganj ইনস্টিটিউট থেকে সুপার মার্কেটে বিজয়া ভবন পর্যন্ত র্যালি করা হয়। এরপর বিজয়া ভবনে বসে ভগিনী নিবেদিতার ওপর ভাবগম্ভীর আলোচনার পাশাপাশি সঙ্গীতানুষ্ঠান ও 17 ডিসেম্বর পালিত হওয়া বসে আঁকো প্রতিযোগিতায় স্থান অধিকারীদেরও পুরস্কৃত করা হয়। এই প্রসঙ্গে raiganj সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের সম্পাদক শুভ্রজ্যোতি বিশ্বাস কি জানিয়েছেন শুনুন।
দাদা, আপনার নাম ও কি দায়িত্বে আছেন?
আমার নাম শুভ্রজ্যোতি বিশ্বাস, আমি raiganj সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের সম্পাদকের পদে আছি।
আজকে আপনাদের কর্মসূচিটা যদি বলেন।
আজকে শুধু নয়, আমাদের কর্মসূচি গতকাল থেকে শুরু হয়েছে 17 এবং 18ই ডিসেম্বর। এবং গত 28শে অক্টোবর 2023 সিস্টার নিবেদিতার 157তম জন্মদিন আমরা খুব সংক্ষিপ্তভাবে করেছিলাম কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য। তারই সেই জন্মদিনকে স্মরণ করে এবং আপামর ভারতবাসী তথা raiganj এর সমস্ত মানুষের কাছে ভগিনী নিবেদিতার যে ভারতবর্ষের প্রতি অবদান, তার যে কর্মসূচি, তার যে জীবনপাত এই ভারতবর্ষের জন্য, সেটি সিস্টার নিবেদিতার সেবা প্রতিষ্ঠানের লক্ষ্যের একটি অংশ এবং সেই লক্ষ্য নিয়েই তার সেই জন্মদিনকে স্মরণ করে আজকে আমরা দুদিন ব্যাপী একটি অনুষ্ঠান করছি। আজকে সেই অনুষ্ঠানের ভগিনী নিবেদিতার উপরে একটি আলোচনা পর্ব বিদগ্ধ raiganj এর বিদগ্ধ শ্রদ্ধেয় মানুষগণদের এবং তার সাথে গতকালকের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।